ফাঁকা জায়গাটা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা চলে এসেছি বিরিশিরি বিজয়, ওই তো বিরিশিরি তো জায়গাটার নাম, বিজয়পুর চীনামাটির পাহাড়ে। তো দেখার মতো একটা জায়গা। নেত্রকোনা তো আর আছি আমরা অলরেডি। ঐতিহ্যবাহী স্থান, ঐতিহ্যবাহী জায়গা। আমরা সবাই এখানে এসেছি।
লাগাইয়া ছবি তুলে, মাটামাটি ছবি, ওই যে ইয়র ভিতরে ছবি তুলে।
অনেক সুন্দর জায়গা। ভাই, কিছু কউক্কা, কই আইছইন? ভাই, কউক্কা। শরমাইরা তাইন।
মাটি আইছি আমরা।
কই আইছইন?
সাদামাটি।
শুনো।
বিজয়পুর চীনামাটি পাহাড়।
তাইন জানইন না। হুজুরে জানইন না কিছু। আপনারা জানইন না কই আইছইন?
ইনো চীনামাটির পাহাড়, এটা নেত্রকোনা জেলার বিজয়পুর এলাকাত পড়ছে। আমরা এখানে আসছি, এখানকার মাটি নিয়ে আসলে এই যে চীনামাটির গ্লাস, প্লেট, এইগুলি উৎপাদন করা হয়। অবশ্যই এই ধরনের জিনিস আমরার এখানেও আছে, আমরার জুড়ী উপজেলাত আছে এই একই জিনিস।
শমশেরনগর।
শমশেরনগর না, চুনারুঘাট আছে। জুড়ী এবং চুনারুঘাটে এই ধরনের পাহাড় আছে এবং চীনামাটির উৎপাদন করার মতো বালি আছে।
এখানে এই জায়গা তখন পিকনিক স্পট হয়ে গেছে, না নি? আর এখান থেকে মনে হয় এখন আর মাটি নেওয়া হয় না।
মাটি নিয়ে ইয়ে হয়েছে, এখন পরিবেশের লাগি এটা আসলে বন্ধই আছে এখন।
এখন বন্ধ করাইলে হয়েছে। সুই ভাই, জানো নি তুমি কই আইছো? বুঝলা না, খালি আইছো না নি? সুই ভাই জানোইন না, তাইন কই আইছইন না। মাস্টার বুয়া আবার দিয়ে ভাই খালি দৌড় লইবেন দেখি। ভাই, আপনে জানোইন নি কই আইছইন ইনো?
আমি আইছি বিজয়পুর চীনামাটি পাহাড়।
সাদা আর লাল দাড়ি রে বো, বস।
মুল্লাচ্চা।
মুলাচ্চা? মুলাচ্চা, আপনে জানোইন নি কেন আইছইন?
এই
তো বিষয়টা হইলো, তারা খালি পাহাড়র গফ কররা, কিন্তু এখানে যে অত বড় একটা লেক, এটা তারা আর চউখে দেখতে রাজি না। লেকটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ। আমরা দুপুরবেলা আইছি, যদি বিকালবেলা আইতাম তাইলে মনে হয় প্রচুর দর্শনার্থী থাকলো না। এখনো দর্শনার্থীর অভাব নাই। বহুত সুন্দর একটা পরিবেশ, ভালা লাগে। নৌকায় পাড়ি দিয়া যাইতই, নৌকায় যাইব, নৌকায়।
নৌকা লাগে না তো ভাই।
একটা লেক, এখানে একটা হোটেলও আছে কুটুমবাড়ি নামে, কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। দর্শনার্থীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি। যাই হোক, সব কিছু মিলে সুন্দর জায়গা, দর্শনীয় স্থান। বই পুস্তকে কিংবা নিউজে এগুলো নিয়ে কাভারেজ আছে বিস্তারিত, আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। আমি যতটুকু জানলাম, দেখতে আসছি, দেখলাম, কিছু ছবি তুললাম আর ভিডিওটা করে ফেললাম, এই হচ্ছে বিষয়। ঠিক আছে, ভালো থাকবেন।